একটা নারীকে ধর্ষণ করা হয়েছে, যদি 90 দিন এই তামাশা দেখতে হয় তাহলে এই বিচার ব্যবস্থার কোনো দরকার নাই। এই জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমাদের পূর্বসূরীরা যে দাবি জানিয়েছেন, আমরা স্পষ্ট দাবি জানাতে চাই যে ধর্ষকের প্রকাশ্য মৃত্যুদণ্ড শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটা মনস্তত্ত্ব বুঝতে হবে যে ধর্ষণ সমাজের সৃষ্টি হয় কিভাবে। একটা মানুষ কিন্তু ধর্ষক হিসেবে জন্মের পরেই সৃষ্টি হয়ে যায় না। এই ধর্ষকাম মনোবৃত্তি সৃষ্টি হয় কিভাবে? গবেষকরা বলছেন এই ধর্ষকাম মনোবৃত্তি সৃষ্টি হয় ফ্রি মিক্সিং এর মাধ্যমে, যেখানে অশ্লীলতা বেশি, অবৈধ প্রেম ভালোবাসা বেশি, যেখানে নারীকে ভোগ্য পণ্য হিসেবে সমাজে উপস্থাপন করা হয়, যেখানে নারীর কোনো মর্যাদা থাকে না, সেই সমাজের মধ্যে ধর্ষক সৃষ্টি হয়। আমরা দেখতেছি বাংলাদেশ রক্ষণশীল মুসলিম দেশ, কিন্তু দিন দিন বাংলাদেশ বিভিন্ন পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বাংলাদেশ আজ সেই পশ্চিমাদের অনুসরণ করে বাংলাদেশও ধর্ষণের দিকে অগ্রগতিতে এগিয়ে চলতেছে।
যারা বাস্তবতার বিপক্ষে হাঁটতে চায়, যারা সবসময় উল্টা পথে হাঁটতে চায়, যারা ধর্ষণের প্রতিকার চায় কিন্তু ইসলামী শরিয়া মানতে চায় না, তাদের আস্ফালন আমরা দেখতে পাই। আজকের এই বাইতুল মোকাররমের চত্বর থেকে অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, ধর্ষণ প্রতিকার শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর ভিত্তিতেই হতে পারে। সুতরাং ধর্ষকদেরকে আমরা প্রতিরোধ করব এবং কোরআন সুন্নাহর বিধানের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, আজকের এই বাইতুল মোকাররমের চত্বর থেকে আমরা তাদেরকে আমরা প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
মানুষরূপী কুকুর হিংস্র হায়নার মতো তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মৃত্যুর কোলে ফেলে দিয়েছে। শুধু আসিয়া নয়, শুধু মাগুরা নয়, আজকে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে দর্শকের ধারা আমার মা বোনরা ধর্ষণের শিকার হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ধর্ষণ দুনিয়াবি কোনো আইনে বন্ধ করা সম্ভব হবে না। আমরা দেখেছি এদেশে বিভিন্ন সময় বিভিন্ন সরকার ক্ষমতায় এসেছে, তারা ধর্ষণের বিরুদ্ধে বিভিন্ন আইন জারি করেছে, কিন্তু সেই সমস্ত আইনে ধর্ষণের বিন্দু পরিমাণ তারা বন্ধ করতে পারে নাই, বরঞ্চ দিন যত যাচ্ছে ধর্ষণের মাত্রা বাড়তেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ধর্ষণ যদি বন্ধ করতে হয়, জিনা ব্যভিচারকে যদি বন্ধ করতে হয়, তাহলে কোরআন যে আইনের কথা বলেছে সেই আইনের প্রয়োগ করা ছাড়া কখনোই ধর্ষণের আপনার বিলোপ করা সম্ভব হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে কোরআন প্রবর্তিত ধর্ষণের যে শাস্তির বিধান রয়েছে, প্রকাশ্যে ধর্ষককে মৃত্যুদণ্ড কার্যকর করে যদি করা হয়, তাহলে এদেশে আর কোন ধর্ষককে খুঁজে পাওয়া যাবে না।
বড় বড় অপরাধের শাস্তি এটা প্রকাশ্যে জনসম্মুখে করতে হবে, যাতে করে জনগণের থেকে শিক্ষা গ্রহণ করেন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আযাবুহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, অর্থাৎ জিনা ব্যভিচার সহ বড় বড় যে সমস্ত শাস্তি রয়েছে, ধর্ষণের শাস্তি, চুরি ডাকাতির শাস্তি, এগুলো প্রকাশ্য জনসম্মুখে করতে হবে। সুতরাং আজকে সারা বাংলাদেশের জনগণ যে দাবি তুলেছে, 1400 বছর আগে ইসলাম আমাদেরকে সেই সমাধান দিয়েছে। আজকে 18 কোটি মানুষের পক্ষ থেকে আমরাও সেই দাবি জানাতে চাই, ইসলাম অনুযায়ী ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। যদি প্রকাশ্যে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা হয়, আগামী দিনে আর কেউ এই ধর্ষণের মতো কোনো অপরাধ করার জন্য সাহস করবে না।